আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজকার মতো আজও লাইভে চলে আসলাম রান্না করতে করতে, সাথে আড্ডা দিব। তো আজকে রান্না করছি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব, আর বেগুন দিয়ে আলু ভাজবো আর কি। লাইভে যে যে জয়েন হবেন একটা করে লাইক কমেন্ট করে যাবেন। কালকের লাইভটা যারা যারা ছিলেন, আমি যে যে স্টেটমেন্টগুলো দিয়েছিলাম সেই অনুযায়ী সবাই পেয়েছেন কিনা সেটাও জানাবেন। অ্যান্ড আজকেও সেই অ্যানাউন্সমেন্টটা করতে চাচ্ছি, এখনই বলবো কিনা ভাবছি, আসলে শো হচ্ছে না কজন আছে লাইভে, আর একটু বেশি মানুষ জয়েন হোক তখন বলবো। তো এই পাশে আমি লাউ শাক রান্না করবো, এর জন্য আলু চিংড়ি মাছ আর মশলা দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছি। আর এই যে মাছ দিয়ে বেগুন রান্না করব, এর জন্য পেঁয়াজ রসুনটা হালকা আগে ভেজে নিচ্ছি। তো অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, কালকেও বলেছিলাম, কালকে অবশ্য যারা যারা লাইভে জয়েন হয়েছে কমেন্ট করেছে তারা কিন্তু ঠিকই পেয়েছে। আজকেও সেম অ্যানাউন্সমেন্ট থাকবে। সেটা হচ্ছে গিয়ে যারা যারা এই লাইভে, আজকের লাইভে যারা যারা কমেন্ট করবে, আমি লাইভ শেষে প্রত্যেকের কমেন্ট চেক করে করে আমার চারটা অ্যাকাউন্ট থেকে তাদের পরিবারে গিয়ে বন্ধু হব। কালকেও কিন্তু হয়েছে, যারা যারা কমেন্ট করেছে সেই সেই আপুরা পেয়েছে। আর যারা পেয়েছেন কালকেরটা একটু কমেন্ট করে জানাবেন আপু আমি পেয়েছি। আর কেউ স্পাম সৃষ্টি করবেন না, কমেন্টে শুধু লিখবেন আপু আমি আছি, এতটুকু লিখলেই কিন্তু আমি বুঝে যাব, বিস্তারিত আর লিখতে হবে না।
মাশাআল্লাহ এই মুহূর্তে সতেরো জন চলে এসেছে। সবাই আস্তে আস্তে জয়েন হবেন আর একটা করে লাইক কমেন্ট করে যাবেন। একটু পানি দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটা জানাবেন, আর কি কি রান্না হচ্ছে আজকে বাসায়। একটু জিরা বাটা দিয়ে দিলাম। মশলা জাতীয় সব তরকারিতেই আমি একটু কম বেশি জিরা খাই, মাছে একদম না দিলে ভালো লাগে না। আবার সব মাছে দিই না, যেটাই যতটুকু দরকার আর কি। দেখলে কিন্তু হবে না, লাইক কমেন্ট করতে হবে। তাহলে যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্ট চেক করে করে আমার চারটা অ্যাকাউন্ট থেকে গিয়ে বন্ধু করে নিব। কালকেও কিন্তু করেছি, যারা যারা পেয়েছেন তারা একটু জানাবেন যে আপু হ্যাঁ আপনি কথা দিয়ে যেটা কথা দিয়েছেন সেটা করেছেন। এই মুহূর্তে বত্রিশ জন আছে মাশাআল্লাহ। সবাই কিন্তু লাইক কমেন্ট করতে হবে, আর দয়া করে কেউ একটু জানাবেন। আসলে আমি ঠিক বুঝি না, যখন লাইভে আসি তখন দেখি অনেকে অনেক কমেন্ট করে, লাইভটা যখন শেষ করি তখন কমেন্টগুলো মানে ভ্যানিশ হয়ে যায়। এক্স্যাক্ট কারণটা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে বলবেন। তো এবারে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। সবাই একটা করে লাইক কমেন্ট দিয়ে যান। আমি লাইভটা যখন শেষ হয়ে যাবে সবার কমেন্ট চেক করে করে কিন্তু আমার চারটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড করে নিব। আর আমি তো রেগুলার প্রত্যেক দিনের ভিডিও আপলোড করলে সবার ভিডিওতে গিয়ে পুরোটা ওয়াচ করে দিয়ে আসবো চারটা অ্যাকাউন্ট থেকেই। তো দয়া করে সবাই কমেন্ট করে যাবেন আর একটা করে লাইক দিয়ে দিবেন। আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা কিভাবে বুঝবো, কেউ একটু কমেন্ট করে জানান। প্রচন্ড গরম, রান্না বাড়া করতে বাপরে বাপ কি কষ্ট হচ্ছে। একটু দিয়ে দিই।
এই মুহূর্তে পঁয়তাল্লিশ জন আছে, সবাই কিন্তু কমেন্ট করে যাবেন, সবাই কমেন্ট করে যাবেন। আর কালকে যে সকল আপুদের আইডিতে গিয়ে গিয়ে চারটা অ্যাকাউন্ট থেকে আমার গিয়েছে তারা একটু জানাবেন যে আপু পেয়েছি। হয়তোবা কেউ মনে করে যে লাইভে এসে মিথ্যা কথা বলে বা কিছু, না, আমি কিন্তু লাইভটা শেষ হওয়ার সাথে সাথে সবার কমেন্ট চেক করে গিয়ে আমার চারটা অ্যাকাউন্ট থেকেই কিন্তু ফ্রেন্ড করে দিয়ে আসি। আর যারা যারা কমেন্ট করবেন ডিটেলসে কিছু লিখবেন না, জাস্ট লিখবেন আপু আমি আছি, তাহলে আমি বুঝে নিব। ক্যামেরাটা একটু ব্লার হয়ে গিয়েছে ধোয়াতে। কত কষ্ট করে ভিডিও করি দেখেন এই গরমের মধ্যে, কিন্তু তারপর আপনারা কমেন্ট লাইক যে কেন করেন না বুঝি না। আমার এখানে কোনো কমেন্ট শো হচ্ছে না, কেউ কমেন্ট করছেন কিনা তাও বুঝতে পারছি না। এই যে লাউ শাক রান্না করব, এর জন্য আমি সব ধরনের মশলা দিয়ে আলু দিব, তো তো আলুটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠবে পর শাকগুলো দিয়ে দিব। কালকের লাইভে যারা যারা কমেন্ট করেছে সবার কমেন্ট চেক করে কিন্তু আমি আমার চারটা অ্যাকাউন্ট থেকেই ফ্রেন্ড করে নিয়েছি। তো আজকেও কিন্তু সেম কথাই রইল, যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকের আইডি চেক করে করে আমার চারটা অ্যাকাউন্ট থেকে গিয়ে ফ্রেন্ড করে নেব। ঝোলটা ফুটে ওঠার পালা। আর এই যে বেগুন আলু মাছ ভাজি করে রেখেছি, জাস্ট মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পর, এরকম অন্ধকার লাগছে কেন বুঝতেছি না।
আর এই হচ্ছে লাউ শাক, কুটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি। গ্যাস একদমই কম আজকে, গ্যাসের সমস্যা করছে।